বরকতের মালিক, রিজিকের মালিক, এই সম্পদের মালিক কে? আল্লাহ বলেছেন, আমার কথা শোনো, আমার আলোকে চলো, আমার নির্দেশ মানো, আমার ইসলামের ভিত্তিতে সমাজ, রাষ্ট্র, উপজেলা, ইউনিয়ন এবং তোমাদের প্রত্যেকটা ইঞ্চি মাটি পরিচালনা করো। আমি আসমানের দরজা এবং জমিনকে বরকতের জন্য খুলে দেব, তোমাদেরকে কেউ দারিদ্রতায় আটকাতে পারবে না। কার ঘোষণা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনারা কেমন আছেন সবাই? আমাদের মায়েরা বোনেরা ভালো আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ। প্রিয় বাউফল, প্রাণের বাউফল, প্রত্যাশিত বাউফল, কাঙ্ক্ষিত নেতৃত্ব তৈরির স্লোগান নিয়ে পরিচালিত এই সমাজসেবামূলক প্রতিষ্ঠান, এর উদ্যোগে আয়োজিত আমাদের প্রাণপ্রিয় বাউফলের ঢাকায় অবস্থানরত আর্থিকভাবে কিছুটা অসচ্ছল, যাদেরকে আল্লাহ তাআলা না দিয়ে পরীক্ষার মধ্যে রেখেছেন এবং যারা কাল কিয়ামতের দিন অপেক্ষাকৃত কম হিসেব দিয়ে ধনীদের চেয়ে আগে জান্নাতে যাবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের সেই সমস্ত সম্মানিত শ্রদ্ধাভাজন এবং প্রাণপ্রিয় ভাই এবং বোনদের নিয়ে আজকের এই শীতবস্ত্র উপহার প্রদান অনুষ্ঠান। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই যে আপনারা গতকালকে বিকালে হয়তো খবর পেয়েছেন বা অনেকে আজকেই আসলে খবর পেয়েছেন। আপনাদেরকে আমরা এই কষ্টটুকু দিয়েছি এই জন্য, সময়ের কারণে আসলে আপনাদেরকে কষ্টটুকু দিতে হয়েছে। ভালো হতো যদি আমরা আপনাদের কাছে কাছে গিয়ে দিয়ে আসতে পারতাম। এই জন্য আপনারা প্রথমত ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন যে আপনাদেরকে কষ্ট করে এখানে এসে এই উপহারটুকু নিতে হয়েছে। তবে আপনাদের বাসায় গিয়ে আমি দিতে না পারলেও আপনারা যেখানে এখন বসে আছেন আমি আপনাদের হাতে সেখানে গিয়ে অন্তত পৌঁছে দেব ইনশাআল্লাহ। সে কারণে ভবিষ্যতে আমরা এই উদ্যোগও নিব। আবার এই বছরে আপনারা যতটুকু এখানে এসছেন, আলহামদুলিল্লাহ আপনারা ডানে সামনে বামে দেখছেন যে আমাদের শীতবস্ত্রের কমতি হবে না, ঘাটতি হবে না। আমাদের যতজন ঢাকাস্থ বাউফলবাসী ভাই এবং বোনের দরকার হবে আমরা সাধ্যমতো চেষ্টা করব এখানে যারা আছেন তাদেরকে দেওয়ার পরেও যারা আসতে পারেন নাই তাদের কাছেও বাউফল উন্নয়ন ফোরামের পক্ষ থেকে এই শীতবস্ত্র উপহার আমরা পৌঁছে দেব ইনশাআল্লাহ। সেক্ষেত্রে আমাদের এখানে মাহমুদুল হাসান আছে, আমাদের ইউনুস চৌধুরী ভাই আছেন, কাশেম ভাই সহ নজরুল ভাই, সালাম ভাইরা আছেন। ওনারা আপনাদের কাছে এগুলো পৌঁছে দেওয়ার ক্ষেত্রে যারা আসতে পারে নাই, আপনাদের আত্মীয় স্বজন, আপনাদের পরিবারবর্গ, ভাই বোন যারা পরিচিত তাদের কাছে আমাদের সালাম বলবেন এবং মেহরবানি করে তাদেরকে বলবেন যে আপনারা না যেতে পারলেও আপনারা দোয়ার মধ্যে ছিলেন, আপনাদের জন্য দোয়া করা হয়েছে এবং আপনারাও যেন, তারাও যেন আমাদের জন্য দোয়া করে। এটা বলতে পারবেন ইনশাআল্লাহ যে শফিকুল ইসলাম মাসুদ আমাদের ভাই, আপনাদের কারো সন্তান, আপনাদের কারো বন্ধু, সে আপনাদেরকে সালাম জানিয়েছে, আপনারা যেতে পারেন নাই, তা সত্ত্বেও আপনাদের কাছে শীতবস্ত্র উপহারটুকু পৌঁছে দেওয়ার জন্য উনি স্টেজে যারা ছিলেন আমাদের ভাইয়েরা, তাদেরকে উনি দায়িত্ব অর্পণ করেছেন। আমরা আশা করব যে আমাদের এই ভাইয়েরা তাদের কাছে পৌঁছে দেওয়ার এই দায়িত্ব কষ্ট করে হলে তারা পালন করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা আজকে যে উদ্যোগ গ্রহণ করেছি, এই উদ্যোগ গ্রহণ করাটা এটা আমাদের রাজনৈতিক কর্মসূচি শুধু না, এটা আল্লাহ তাআলার কর্মসূচি। কার কর্মসূচি? আল্লাহ তাআলা বলেছেন তোমরা রুকু করো, তোমরা সিজদা করো, তোমরা আল্লাহর গোলামি করো এবং তোমরা সমাজের কল্যাণে কাজ করো। কার নির্দেশ? রুকু করা কার নির্দেশ? সিজদা করা কার নির্দেশ? আল্লাহর গোলামি করা কার নির্দেশ? মানুষের কল্যাণে কাজ করো, এটা কার নির্দেশ? আচ্ছা, যারা আল্লাহর নির্দেশ নামাজ মানে না, রুকু মানে না, সিজদা ঠিক মতো করে না, আল্লাহর গোলামি ঠিক মতো করে না, ওই না করা লোকগুলো কি সমাজের কল্যাণে কাজ করবে ভাই? আল্লাহর হক ফাঁকি দেয়, তারা আপনার হক যে ফাঁকি দিবে তাতে কোনো সন্দেহ আছে ভাই? আল্লাহরে ভয় করে না, আপনাদের হক ফাঁকি দিতে আপনাকে ভয় করবে ভাই? এই দেশ স্বাধীনের তেপ্পান্ন বছর পর এই পর্যন্ত তারা কি আল্লাহকে ভয় করে না? এরকম নেতৃত্বই তো আমাদের দেশ পরিচালনা করছে। তারা আল্লাহরও ফাঁকি দিছে, তারা আমাদেরকেও। আমরা ভবিষ্যতে আল্লাহকে ফাঁকি দেয় না, তার হক আদায় করে এবং এরকম নেতৃত্বই ভবিষ্যতে আপনাদের হক আদায় করবে। এই নেতৃত্ব আমরা প্রতিষ্ঠার ক্ষেত্রে কি ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ? দেখে ইনশাআল্লাহ সবাই রাজি আছেন? আল্লাহ আপনি হাতগুলো কবুল করেন। সম্মানিত ভাইয়েরা, আল্লাহর হক আদায়ের জন্য যে নেতৃত্ব কাজ করে সেই নেতৃত্বই ছিল খোলাফায়ে রাশিদিনের নেতৃত্ব, সেই নেতৃত্বই ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই নেতৃত্বের আমাদের মূল কারিগর ছিলেন প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নেতৃত্বেই ছিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি পিঠের উপরে করে চালের বস্তা, গমের বস্তা, আটার বস্তা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার কাজ করেছেন। কেন করেছেন? তিনি জানতেন এটা নামাজের মতো, এটা রোজার মতো, এটা হজের মতো, এটা সিজদার মতো, এটা রুকুর মতো, এটা আল্লাহর গোলামি, আল্লাহর দাসত্ব করার মতোই এটা একটা আল্লাহর নির্দেশ, এটা ইবাদত। আজকে আমরা এখানে রাজনৈতিক কর্মসূচির জন্য বসি নাই, আপনাদেরকে এখানে কষ্ট দিছি আল্লাহ তাআলারই একটা নির্দেশ পালন করার জন্য। দ্বিতীয় কথা হলো লাআল্লাকুম তুফলিহুন, এই একটা শীতবস্ত্র উপহার আপনি পাওয়ার মধ্য দিয়ে আপনার যতটা লাভ হবে, যারা এই আয়োজন করেছেন, যারা এই শীতবস্ত্র উপহার দেওয়ার ক্ষেত্রে ভূমিকা রেখেছেন, লাভটা আপনার চেয়ে তাদের হবে বেশি, এটা আল্লাহ ঘোষণা করেছেন। লাআল্লাকুম তুফলিহুন, তোমরা এই সমাজের কল্যাণে, মানুষের কল্যাণে যদি কাজ করো, তাদের পাশে যদি তোমরা দাঁড়াও, তাহলে যারা এই শীতবস্ত্র পাবে, যাদেরকে উপহার দেওয়া হবে, তার চেয়ে তোমরা যারা দিবা, তোমরা যারা উদ্যোগ গ্রহণ করবা, আমি আল্লাহ তাদেরকে সফল করে দেবো। সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আমার বোনেরা, আল্লাহ যদি আমাদেরকে সফল করে, আমাদের বিরুদ্ধে বক্তৃতা করে কেউ আমাদেরকে ব্যর্থ করতে পারবে? আমাদের সফলতা দেখে কেউ কেউ আমাদের বিরুদ্ধে কথা বলা শুরু করছে। আমাদেরকে থামিয়ে রাখা যাবে না, কারণ আমরা কার কাজ করি? আর সফলতা ব্যর্থতার মালিক কে? আমাদেরকে সফল করবেন কে? সুতরাং আপনি, আমি, আমরাও যারা এখানে আসছি, আমিও আপনাদের কাছে অনুরোধ করতে চাই, ভাই এবং বোনেরা আসেন, আমাদের প্রিয় বাউফল, আমাদের প্রিয় বাউফল, এই বাউফলে বিগত তেপ্পান্ন বছরে যারা যখন বিভিন্নভাবে ক্ষমতায় এসেছেন, এই ক্ষমতায় আসা লোকগুলো তারা তাদের ভাগ্যের পরিবর্তন করেছেন। আমাদের এই শ্রমিক মেহনতি ভাই বোনদের ভাগ্যের পরিবর্তন হয় নাই। এই ভাগ্যের পরিবর্তনের জন্য আমাদের একটা সিদ্ধান্ত নিতে হবে। আমি আপনাদের আর একটা কথাও বলি, শফিকুল ইসলাম মাসুদ লম্বা লম্বা কথা বললে লাভ হবে না। বরকতের মালিক, রিজিকের মালিক, এই সম্পদের মালিক কে? আল্লাহ বলেছেন, আমার কথা শোনো, আমার আলোকে চলো, আমার নির্দেশ মানো, আমার ইসলামের ভিত্তিতে সমাজ, রাষ্ট্র, উপজেলা, ইউনিয়ন এবং তোমাদের প্রত্যেকটা ইঞ্চি মাটি পরিচালনা করো। আমি আসমানের দরজা এবং জমিনকে বরকতের জন্য খুলে দেব, তোমাদেরকে কেউ দারিদ্রতায় আটকাতে পারবে না। কার ঘোষণা? এটা শফিকুল ইসলাম মাসুদের কৃতিত্ব হবে না আল্লাহর কৃতিত্ব? কার কৃতিত্ব? শফিকুল ইসলাম মাসুদ তার চোদ্দ গোষ্ঠী মিলেও আপনার আমার ভাগ্যের পরিবর্তন করতে তো মাসুদ যদি না পারে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও বলেছেন, আমার হাতে ভাগ্যের চাবিকাঠি নেই, আমি তোমাদের কোনো কল্যাণও করতে পারি না, আমি তোমাদের কোনো ক্ষতিও করতে পারি না। তোমরা যদি আল্লাহর ফায়সালা মেনে নাও, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয় করো, ইসলামের আলোকে যদি তোমরা পরিচালিত হও, তাহলে আসমানের বরকতের দরজা এবং জমিনের বরকতের দরজা আমি আল্লাহ খুলে দেব। আল্লাহ আসমান এবং বরকতের জমিনের দরজা খুলে দিলে আমাদেরকে আর কেউ আটকাতে পারবে? তাহলে এই আসমান এবং জমিনের দরজা খুলে দেওয়ার বরকতের চাবির নাম হচ্ছে আল্লাহর আইন চাই। বলেন, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। এই আল্লাহর আইন যতক্ষণ না আসবে, আল্লাহর আইন কি ফেরেশতারা প্রতিষ্ঠা করবে? কারা করবে? কারা করবে? এই আপনাদেরকে করতে হবে। এই দায়িত্ব আল্লাহ তাআলা আপনাদেরকে দিয়েছেন। আজকে শীতবস্ত্র উপহার দেওয়া শুধু কাজ নয়, মূল কাজ হলো এটার মধ্য দিয়ে আপনাদেরকে ওটা মাথায় নিতে হবে যে আমাদের দেশের একজন সর্বোচ্চ শ্রেণীর রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, এমপি, বড়লোক, বিরাট শিল্পপতি, তার ভোট কয়টা ভাই? তার ভোট কয়টা? আপনার ভোট কয়টা? না অর্ধেক, না তিন ভাগের এক ভাগ, না চার ভাগের এক ভাগ? কয় ভাগ? কয়টা? একটা। তার একটা ভোট, আপনার একটা ভোট। এই ভোট আপনার শুধু ভোট না, এটা কার দেওয়া আমানত?
এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেই, তার অনুসারী আমরা আছি না নাই? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় আবু জেহেল আবু লাহাব ছিল, তার অনুসারী এখন আছে না নাই? ওই সময় বুলেটের যুদ্ধ হয়েছে, আমরা অংশগ্রহণ করতে পারি নাই। এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী হিসাবে আবু জেহেল আবু লাহাবের বিরুদ্ধে, তাদের অনুসারীদের বিরুদ্ধে ব্যালটের যুদ্ধে আমরা আগামী দিনে লড়বো, প্রয়োজনে জীবন বাজিয়ে রাখবো, তারপরে ভোট চুরি করতে দেওয়া হবে না। পারবেন ইনশাআল্লাহ? যদি পারেন, আমি আপনাদেরকে আশ্বস্ত করছি আল্লাহর ভাষায়, ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল্লাহু মাখরাজান। আমাকে ভয় করো, কোনো দুষ্কৃতিকারী ভয় করো না। আমাকে ভয় করো, কোনো সন্ত্রাসীকে ভয় করো না। আমাকে ভয় করো, কোনো নেতা খেতাকে ভয় করো না। আমাকে ভয় করো। তোমাদেরকে আমি ঘোষণা দিচ্ছি, ইয়াজআল্লাহু মাখরাজান, আমি তোমাদের সমস্ত দুঃখ দুর্দশা থেকে বের করে দেবো। সুবহানাল্লাহ। ওয়ায়ারযুকু মান লা ওয়ামান ওয়ায়ারযুকু মান হাইসু লা ইয়াহতাসিব। এমন জায়গা থেকে তোমাদেরকে রিজিকের ব্যবস্থা করব, ওই রিজিকের মধ্যে শীতবস্ত্র আছে, ওই রিজিকের মধ্যে এই চাদর আছে, এই রিজিকের মধ্যে টুপি আছে, এই রিজিকের মধ্যে গায়ে পরা কাপড় আছে, এই রিজিকের মধ্যে খাওয়া পরা আছে, না নাই? আল্লাহ বলছেন এমন জায়গা থেকে এটা ব্যবস্থা করব যা তুমি কল্পনাও করতে পারো না। এটা ব্যবস্থা কে করবেন? তাহলে সেই আল্লাহর কাজ করতে রাজি আছি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করবো ইনশাআল্লাহ, আল্লাহর দিন যারা কায়েম করবে তাদের পক্ষে থাকবো ইনশাআল্লাহ। আমরা এখন থেকে গাঁজাখোরদের পক্ষে না আল্লাহ আল্লাহদের পক্ষে? বুঝলেন কিন্তু এই যে আল্লাহ আল্লাহদের পক্ষে থাকলে লাভটা কি শফিকুল ইসলাম মাসুদের না আপনার? আজকে এখানে যেমন আল্লাহ আল্লাহদের ডাকে একত্রিত হয়েছেন, কাল কিয়ামতের দিন আপনাকে আল্লাহ খুশি হয়ে আল্লাহ আল্লাহদের সাথে হাসরে উঠাবেন। আবার যদি আপনি কোনো কারণে দুনিয়ার স্বার্থে আমি শফিকুল ইসলাম মাসুদ এই গাঁজাখোর, নেশাখোর, ধর্ষণকারী, লুটতরাজকারী, চাঁদাবাজ, দখলদারদের সাথে আপনি একত্রিত হন, আল্লাহ আপনাকে ওই দখলদার, ওই চাঁদাবাজ, ওই নেশাখোরদের উঠিয়ে জাহান্নামে আমাদেরকে ফেলে দিতে পারেন। নামাজ পড়ো কার নির্দেশ? রোজা রাখো কার নির্দেশ? সেই আল্লাহর আর একটা নির্দেশের কথা বলবো, বিরক্ত হয়েছেন? কষ্ট পাইছেন? আল্লাহর নির্দেশ, বিসমিল্লাহির রহমানির রহিম, কুনু মা'আস সাদিকিন, মিথ্যাবাদীদের সঙ্গী হও, নেশাকারীদের, দর্শকদের, অস্ত্রধারীদের, সাদাবাজদের, দখলদারদের কার সঙ্গী হও? সত্যবাদীদের। কার সঙ্গী? সত্যবাদীদের। আলহামদুলিল্লাহ, এই যে এখানে লোকগুলো বসা আছে, লোকগুলো চেনেন না চেনেন না? এরা কি বিদেশ থেকে আসছে? আবার এরকমই কোন একটা সমাবেশ ডাকলে এখানে বসা থাকবে, সেই লোকগুলোকেও আপনারা চিনবেন না চিনবেন না? নামাজের বিরতি হইলে সিগারেট খাইতে যায়, এরকম সমাবেশ আছে না নাই? নামাজের বিরতি দিয়ে কয় নামাজের বিরতি, সাড়ে চার মিনিট, কয় মিনিট? সাড়ে, কারণ হে তো নামাজ পড়েই না, হে তো জানে না নামাজ পড়তে কয় মিনিট লাগে, কারণ সাড়ে চার মিনিট লাগে তার একটা সিগারেট শেষ করতে। কয় মিনিট? হে সিগারেটের হিসাব অনুযায়ী নামাজের বিরতি দিচ্ছে, কারণ নামাজের বিরতিতে কে গেছে না গেছে এই হিসাব তার নাই। সে স্টেজের পিছনে এসে একটা টান দিয়া বিড়িটা শেষ করে আইসা আবার বক্তৃতা শুরু করছে। আল্লাহর হক ফাঁকি দিয়েছে, সে আপনার হক ফাঁকি দেবে তাতে কোনো সন্দেহ নাই। এই সাড়ে চার মিনিট নামাজে বিরতি দেওয়ালা সিগারেট খোর নেতৃত্বের পিছনে কি আমরা আর ছুটবো? আমরা আর কপাল পুড়তে চাই না। আমাদের তরুণ শিক্ষার্থী ছাত্র জনতা দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে we want justice, সুশাসন, গুড গভর্নেন্স, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের মধ্য দিয়েই কেবল সুশাসন, we want justice কায়েম করা যায়। ইনশাল্লাহ আমরা বাউফল থেকে সেটা শুরু করব। দেখি ইনশাল্লাহ সবাই রাজি আছেন ইনশাল্লাহ? আল্লাহ মেহেরবানি করে হাতগুলো আপনি কবুল করেন। আল্লাহ দুনিয়ার ক্যামেরায় যদি হাতগুলো বাদও পড়ে, আর সে আজিমের ক্যামেরায় যেন আমাদের হাতগুলো বাদ না যায়। আল্লাহ এই ক্যামেরায় হাতগুলো দেখে দেখে কাল কিয়ামতের দিন আপনি আমাদের জান্নাতের ফয়সালা দিয়ে দিয়েন। আল্লাহ আমাদেরকে আজ একত্রিত করেছেন, আপনি মেহেরবানি করে আমাদের জান্নাতেও একত্রিত করে দিয়েন। আমরা নিজেরা শৃঙ্খলা রক্ষা করতে জানি, আমরা শৃঙ্খলার সাথে রাষ্ট্র পরিচালনা করতে জানি, সেজন্য শৃঙ্খলার সাথে বসবেন ইনশাআল্লাহ। আবার ওয়াদা করছি, আমি বাড়িতে যেতে পারি নাই, এই সাতটুকু আমি আপনাদের কাছে যাইয়া কম্বলটা আপনাদের হাতে, শীতবস্ত্রটা আপনাদের হাতে আমি পৌঁছাই দিতে চাই। কেউ দাঁড়াবেন? কেউ দাঁড়াবেন, একদম সোজা বসে থাকবেন। আপনারা আমাদের মেহমান, আমরা মেহমান না, আপনারা মেহমান। মেহমানদের আমাদের একটু কদর করার সুযোগ দিবেন, দেবেন ইনশাআল্লাহ। শুধুমাত্র আমাদের বোনদেরকে আগে একটু বিদায় দিয়ে দিব, এরপরে বাকি আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। আমাদের বোনদের আমরা সম্মান করি, তারা মায়ের জাতি, এই জন্য আমাদের বোনদেরকে আগে ছেড়ে দেব, আপনারা বসবেন। তারপরে আমাদের এখানে ভিন্ন ধর্মাবলম্বী আছেন, আমরা তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। তারা সব সময় বাউফল উন্নয়ন ফোরাম, বাউফল ফাউন্ডেশনে, বাউফলের যে কোনো প্রোগ্রামে আমরা বলি না আপনি কোন দল করেন, আমরা জিজ্ঞেস করি না আপনি কোন রাজনীতির সাথে সম্পৃক্ত, আমরা শুধু জানতে চাই আপনি বাউফলের কিনা। বাউফল যদি হন আমরা সবাই মিলে একটা পরিবার, কি বলেন? সুতরাং এখানে আমরা বাউফলের এক পরিবার এসেছি, সেই পরিবারে আমাদের মায়েরা, আমাদের চাচিরা, আমাদের বোনেরা, আমাদের খালারা, আমরা তাদেরকে সম্মান করব। একই সাথে আমাদের ভিন্ন ধর্মাবলম্বী যারা আছে তাদেরকেও আমরা শ্রদ্ধা জানাই, অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই যে উন্নয়ন ফোরামের যে কোনো দাওয়াতে আপনারা আমাদের সাথে একটা পরিবারের সদস্য হিসেবে আসেন। ভবিষ্যতে আপনারা আসবেন শুধু না, আপনাদেরকে নিয়েই আমরা একসাথে কাঁধে কাঁধ মিলে আমাদের বাউফলকে আমরা এগিয়ে নিয়ে যাব। আমাদের কালাইয়ার যে হিন্দু ভাইকে অপহরণ করা হয়েছিল আপনারা জানেন, সেখানে জামাত ইসলামী প্রতিবাদ মিছিল করেছে। আমি প্রশাসনের স্থানীয়ভাবে জেলা প্রশাসন, ঢাকার প্রশাসন, আমি কথা বলে আমি তাদেরকে অনুরোধ করেছি, আহ্বান জানিয়েছি, যে কোনো মূল্যে আমরা সব ধরনের সহযোগিতা করব। আমাদের সেই হিন্দু ব্যবসায়ী নেতা, তাকে উদ্ধার করার ব্যবস্থা করতে হবে। আলহামদুলিল্লাহ আমাদের সামগ্রিক প্রচেষ্টা, প্রশাসনের সহযোগিতা, প্রশাসনকে ধন্যবাদ জানাই যে আমরা আল্লাহর একান্ত মেহরবানিতে তাকে একেবারে অক্ষত অবস্থায়, সুস্থ অবস্থায় তাকে উদ্ধার করা সম্ভব হয়েছে। এভাবে ভবিষ্যতেও আমাদের যে কেউ বিপদগ্রস্ত হবে, আমরা একটা পরিবার হিসাবে সকলের পাশে দাঁড়িয়ে আমরা প্রত্যেকে প্রত্যেকের বিপদ মনে করে আমরা পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আল্লাহ যেন আমাদের বাউফলকে ইসলামের জন্য, কোরআনের জন্য, বরকতের জন্য কবুল করেন, বলেন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
নহে সমাপ্ত কর্ম মোদের, অবসর কোথা বিশ্রামের। উজ্জ্বল হয়ে ফোটেনি আজ সুবিমল জ্যোতি তাওহিদের, নহে সমাপ্ত কর্ম মোদের, অবসর কোথা বিশ্রামে। উজ্জ্বল হয়ে ফোটেনি আজ সুবিমল জ্যোতি তাওহিদের, নহে সমাপ্ত কর্ম মোদের। হে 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 লা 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 লা। এখনো অগণিত জনতা কোরআনের পায়নি কো বারতা, এখনো অগণিত জনতা কোরআনের পায়নি কো বারতা। এখনো নিরন্ন মানুষের হাহাকার, এখনো শোষিতে সুতীব্র চিৎকার, এখনো নিরন্ন মানুষের হাহাকার, এখনো শোষিতে সুতীব্র চিৎকার। আ ও তাই ভাঙতে হবে, ভাঙতে হবে মিথ্যার ভীতে সমাজে, নহে সমাপ্ত কর্ম মোদের, অবসর কোথা বিশ্রামে। উজ্জ্বল হয়ে ফোটেনি আজ সুবিমল জ্যোতি তাওহিদের, নহে সমাপ্ত কর্ম মোদের। হে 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 লা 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 লা। এখনো অসংখ্য হায়না রেখে যায় ধ্বংসের নমুনা, এখনো অসংখ্য হায়না রেখে যায় ধ্বংসের নমুনা। এখনো সমতা আসেনি সমাজে, এখনো দুঃখের বিন ঘরে ঘরে বাজে। এখনো সমতা আসেনি সমাজে, এখনো দুঃখের বিন ঘরে ঘরে বাজে। আ ও তাই জাগতে হবে, জাগতে হবে, আনতে সমাজ এক আলোকে। নহে সমাপ্ত কর্ম মোদের, অবসর কোথা বিশ্রামে, উজ্জ্বল হয়ে ফোটেনি আজ সুবিমল জ্যোতি তাওহীদের, নহে সমাপ্ত।